একুশ ফেব্রুয়ারি ছিল কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের জন্মদিন। সাতাশিটা বসন্ত পার করে ফেললেন অভিনেত্রী। সাধারণত বেশি ঘটা করে জন্মদিন পালনে বিশ্বাসী নন কিংবদন্তি অভিনেত্রী, তবে এবার তার জন্মদিনে বসেছিল চাঁদের হাট। এদিনের অনুষ্ঠানে দেখা গেল প্রাক্তন দম্পতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও Debosree রায়কে। ছিলেন Rituparna Sengupta, মমতা শঙ্কর, আবির চট্টোপাধ্যায়, অনন্যা চট্টোপাধ্যায়রাও। কিংবদন্তি অভিনেত্রীর জন্মদিনের কিছু ঝলক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাঁর নাতনি পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। সম্পর্কে বর্ষিয়ান অভিনেত্রী পিঙ্কির মাসি ঠাম্মি হন। প্রসঙ্গত, কাঞ্চন মল্লিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সাবিত্রী চট্টোপাধ্যায়ের কাছেই থাকেন পিঙ্কি ও তার ছেলে ওশ। পিঙ্কির পোস্ট করা জন্মদিনের কোলাজ ভিডিওর একটি ছবিতে দেখা যাচ্ছে সাবিত্রীর পাশেই বসে রয়েছেন Debosree Roy. তিনি ওই দিন পরে এসেছিলেন সাদা রঙের একটি ড্রেস, আর তার ঠিক পাশেই কালো পোশাকে দেখা গেল পিঙ্কিকে। গোলাপি পাড় সবুজ শাড়িতে দেখা গেল সাবিত্রী চট্টোপাধ্যায়কে। আরও একটি ছবিতে মধ্যমণি হয়ে বসে থাকতে দেখা যাচ্ছে সাবিত্রী চট্টোপাধ্যায়কে। তার পায়ের কাছে বসে রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর সাবিত্রীর পাশে রয়েছেন মমতা শঙ্কর, Rituparna Sengupta. দেখা মিলল দোলন রায়, বিশ্বনাথ বসু, অনন্যা চট্টোপাধ্যায় সহ আরও অনেককেই। পোস্টের ক্যাপশনে পিঙ্কি লেখেন, ঐক্য এক অবিচল শক্তি। তবে এই প্রাক্তন দম্পতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও Debosree Roy মুখোমুখি হয়েছিলেন কিনা সেটা স্পষ্ট নয়। এদিন সাবিত্রী চট্টোপাধ্যায়ের জন্য হাজির ছিল তার অল্প বয়সের ছবি লাগানো একটি চকলেট কেক। ওই দিন প্রসেনজিৎ ঋতুপর্ণার হাত ধরে কেক কাটতে দেখা যায় বর্ষিয়ান অভিনেত্রীকে। এদিন তার জন্মদিনের সেলিব্রেশনে প্রায় গোটা টলিপাড়াই হাজির ছিল বললে ভুল হয় না। কে না ছিলেন সেখানে। সাবিত্রীর কথায়, প্রত্যেকবারই ভাবি জন্মদিন পালন করব না, কিন্তু হলে মন্দও লাগে না। সাবিত্রী চট্টোপাধ্যায় জানান, ছোটবেলায় তার কখনো জন্মদিন পালন হয়েছে কিনা মনে পড়ে না, কারণ তারা ছিলেন দশ বোন। তবে কলকাতায় আসার পর অভিনেত্রী হয়ে ওঠার পরই তার জন্মদিনের সেলিব্রেশন হয়েছে।